ভারতীয় মজদুর সংঘের ত্রিপুরা প্রদেশ কমিটির উদ্যোগে রবিবার এক সাংবাদিক সম্মেলন করে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনকে ধন্যবাদ জানানো হয়। মূলত জনমুখী অষ্টম বাজেটের কারণে এদিন অর্থমন্ত্রীর পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকেও ধন্যবাদ জানান মজদুর সংঘের প্রদেশ নেতৃত্ব।
জনমুখী অষ্টম বাজেট নিয়ে রবিবার এক সাংবাদিক সম্মেলন করে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ জানালো ভারতীয় মজদুর সংঘের ত্রিপুরা প্রদেশ কমিটি। এদিন Agartala র ব্যানার্জি পাড়া এলাকায় আয়োজিত সাংবাদিক সম্মেলনে প্রদেশ মহামন্ত্রী তপন কুমার দে, বিএমএস প্রভারী সুবীর দেববর্মা, মজদুর সংঘের প্রদেশ কমিটির সাধারণ সম্পাদক বাবুল ঘোষ, প্রদেশ সভানেত্রী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সাংবাদিক সম্মেলনে প্রদেশ কমিটির নেতৃত্বরা উল্লেখ করেন, আয়করের সীমাবদ্ধের জন্য আওয়াজ তুলেছিল বিএমএস। আর সেই অনুযায়ী 2025 থেকে 26 অর্থ বছরের অষ্টম বাজেটে আয়করের সীমা বৃদ্ধি বিধান রয়েছে। তাই এদিন কেন্দ্রীয় অর্থমন্ত্রী ও প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানান মজদুর সংঘের ত্রিপুরা প্রদেশ কমিটি।
গুরুত্বপূর্ণ যে ওষুধ, জীবনদায়ী ওষুধ, ওষুধের দাম কমিয়ে দেওয়া হয়েছে। প্রবীণদের জন্য আগে ছিল 50,000 টাকা, এটা 1 লক্ষ টাকা অবধি টিডিএস মকুব করা হয়েছে। কৃষকদের জন্য কৃষি ঋণ 5 লক্ষ টাকা অবধি ব্যবস্থা করা হয়েছে। মৎস্যজীবীদের জন্য, চর্মশিল্প, সবার জন্য, বেকারদের জন্য বিভিন্ন ধরনের অঢেল সুযোগ এই বাজেটে রয়েছে।